আল্লাহ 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 আল্লাহ। জিকির করলে কি হয়? আমার আল্লাহ পাক খুশি হয়ে যান। জিকির করলে কি হয়? আমার আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যায়। সকলে একটু নিয়ত করেন, সকলে আমার দিকে তাকান, নিয়ত করুন। সকলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মতওয়াজ্জ আছি। আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার আরশ পাকের দিকে মতওয়াজ্জ আছি। আল্লাহ তাআলার আরশ পাক হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী নফি ইসবাতের জিকিরের ফায়েজ আমার কালবে আসুক ইয়া আল্লাহ। লা শব্দ উচ্চারণ করবেন নাভি থেকে, ইলাহা ডান কাঁধের উপর থেকে মাথার তালু, ইল্লাল্লাহ বলে কালবে ধাক্কা দেবেন। লা শব্দ উচ্চারণ করবেন নাভি থেকে, ইলাহা ডান কাঁধের উপর থেকে মাথার তালু, ইল্লাল্লাহ কালবে ধাক্কা, কালবে ধাক্কা। কথা বুঝেছেন? সকলে চোখ বন্ধ করে সবকিছু ভুলে যান, সবকিছু ভুলে যান, চোখটা বন্ধ করেন। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা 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 ইল্লাল্লাহ। ও ছেলেরা, বাবাজিরা, আল্লাহ ছাড়া উপায় নাই, আল্লাহ ছাড়া গতি নাই। সোনার মানিকেরা, আমার আল্লাহ পাককে ভুলে যেও না। কিয়ামতের ময়দান, মাহশারের ময়দান, আল্লাহ ছাড়া উপায় নাই, আল্লাহ ছাড়া গতি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা, লা মাতলুবা, লা মাহবুবা, লা জাহিরা, লা বাতিনা, লা ফাইলা, লা ইলাহা, লা মাওজুদা, লা মাতলুবা, লা মাহবুবা, লা জাহিরা, লা বাতিনা, লা ফাইলা, লা ইলাহা, লা ইলাহা, লা মাওজুদা, লা মাতলুবা, লা মাহবুবা, লা জাহিরা, লা বাতিনা, লা ফাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহাব্বতে মোহাব্বতে মোহাব্বতে
আল্লাহকে ডাকে। ও সোনারা, আল্লাহ পাককে ডাকে, আল্লাহর জেকেরে মশগুল হয়ে যান।
আল্লাহর জিকিরে মশগুল হয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নিয়তটা ছেড়ে দেন, সবাই আমার দিকে তাকান। এটা আমরা নফি ইসবাতের জেকের করলাম, এবার কিছুক্ষণ একটু একজেলবি জেকের করব। একজেলবি, একজেলবি জেকের কাকে বলে? আমার আল্লাহ পাকের নাম মুবারক, আমার আল্লাহ পাকের এসএম মুবারকের জেকের। সকলে চোখটা বন্ধ করে, আমার সঙ্গে সঙ্গে সবাই চোখ বন্ধ করুন। সকলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মতওয়াজ্জ আছি। আমার কলব জানাব পীর সাহেব, দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলার জাত পাকের দিকে মতওয়াজ্জ আছি। আল্লাহ তাআলার জাত পাক হইতে এক জেলবি এক জেলবি জেকেরের ফায়েজ আমার কালবে আসুক। ইয়া আল্লাহ, আমার কালব সাফ পরিষ্কার, আল্লাহ আল্লাহ জেকের জারি হোক। একবার আল্লাহ বলবেন হুলকুমিতে, একবার আল্লাহ বলে কালবে ধাক্কা দেবেন। একবার আল্লাহ বলবেন হুলকুমিতে, একবার আল্লাহ বলে কালবে ধাক্কা। আল্লাহ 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 আল্লাহ।
মোহাব্বতের সঙ্গে বাবাজিরা, আল্লাহ পাকের জেকেরে মাশগুল হয়ে যান। ও সোনারা সোনারা, আল্লাহ পাকের জেকের, আল্লাহর নবী বলেন, যার জিহ্বাটা আল্লাহর জেকেরে ভিজে যায় ওই মানুষটার জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দেন।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন বাবাজিরা।
বাবাজিরা আল্লাহকে ডাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বলে যে বান্দা আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ পাক তার জিকির করে থাকি। যে বান্দা আমার দিকে এক হাত আগিয়ে আসে, আমার রহমত তার দিকে দশ হাত আগিয়ে যায়। ও সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, আল্লাহকে ডাকতে থাকেন বাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সোনার চাঁদেরা, নিয়তটা ছেড়ে দাও বাবা, ভিতরে চেপে চেপে বসেন, ভিতরে চেপে চেপে বসেন। এত সুন্দর প্যান্ডেল, ভয়ের কি আছে? আল্লাহ পাকের মেহেরবানি, পানি ঝড়, একটু বৃষ্টি হচ্ছে, এ তো আল্লাহর নিয়ামাত, এ তো আল্লাহর নিয়ামাত। আল্লাহ করে তেরপোল সুন্দর করে প্যান্ডেল করা, সবাই ভিতরে চেপে চেপে বসেন, চেপে চেপে বসেন বাপ সোনার মানিকেরা। হ্যাঁ, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ রহমত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের জালসাকে আমার আল্লাহ তাআলা রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আমার আল্লাহ কবুল করে নিয়ে আমাদের সকলের জন্য আল্লাহ পাক নাজাতে নাজাতে ওসিলা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলা যাবে না? না রে দেখবে, না রে দেখবে। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ। ইসালে সওয়াব, ইসালে সওয়াব, ইসালে সওয়াব। না রে দেখবে। সোনার চাঁদেরা, গোকুলনগর, গোকুলনগর, গোকুলনগর ময়না এলাকা, গোকুলনগর। মাশাআল্লাহ, আল্লাহর মেহেরবানি, বহুত পুরাতন জলসা, বহুত পুরাতন জলসা। এই কমিটির ছেলেরা কম করে আমার কাছে পাঁচ বছর পরে আমাকে পেয়েছে, পাঁচ বছর। এখানে একজন মাদ্রাসার ছাত্র আমাদের গ্রাম, ওই কচিটার নাম কি? আলাউদ্দিন, জিজ্ঞাসা করে দেখবেন, আলাউদ্দিন পাঁচ বছর আমার কাছে গেছে। হুজুর একবার আমার বাড়িতে যাওয়া যাবে? আমাদের গ্রামে একবার যাবেন না? আল্লাহর মেহেরবানি। হ্যাঁ, যে পানি আল্লাহর রহমত না জহমত? আরো জোরে বলেন, পানি আল্লাহর রহমত না জহমত? হ্যাঁ, পানি আল্লাহর রহমত। আর পানি হতে হতে যদি দেখেন তিনতলা ডুবছে, তখন কি রহমত না জহমত? হ্যাঁ, তখন জানতে হবে জহমত এসেছে। পানিতে যখন দেখবেন দু তিন তলা ডুবে যাচ্ছে, এবার বাবারে মারে, তখন আর রহমত নয়। হ্যাঁ বাবাজি, আল্লাহ পাক এই পানি দিয়ে রহমত দেন, আবার পানি দিয়ে শয়তানকে সিধেও করে দেন। কথা বুঝেছেন? আল্লাহ খায়ের, আল্লাহ খায়ের, আল্লাহ পাক। এ কচিরা, তোমরা দাঁড়িয়ে আছো কেন? এদিকে বসো না, বসে যাও। সোনার মানিকগুলো বসো না, তোমরা তো আসতে না, ঝড়টা হয়েছে বলে এসেছো। পালাবি কোথা, চয় স্টেজে যে বসি। কথা বুঝেছেন না? পালিয়ে যাব কোথা চারিদিক।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা कदमों में मुस्तफ़ा की मेरा मज़ार होता, कदमों में मुस्तफ़ा की मेरा मज़ार होता, उन्हें खाक पाक होती, हमें खाक सार होता। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
সোনার চাঁদেরা, বাবাজিরা, আজকে কিছুক্ষণ আমরা আল্লাহ পাকের জিকির করলাম। এইভাবে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর, প্রতিদিন মাগরিবের নামাজ পর কিছুক্ষণ জিকিরের মাহফিল আপনারা বাড়িতে, মক্তবে, মসজিদে এবং নিজের বাড়িতে বসে বসেও মাগরিবের নামাজ পর কিছুক্ষণ জেকেরের মাহফিল আপনারা করবেন। ঈশার নামাজ পর একশো বার দরুদ শরীফ পড়বেন, ফজরের নামাজ পর একশো বার দরুদ শরীফ পড়বেন, চলবেন, ফিরবেন, হাঁটবেন, জীব আল্লাহ জেকেরে পাস আন পাস আল্লাহ জেকের, পাস আন পাস আল্লাহর জেকের, হাটে মাঠে ঘাটে যেখানেই ঘুরবেন। কেন আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা তুলহিকু আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে জগতের মানুষেরা, খবরদার, তোমাদের টাকা পয়সা, তোমাদের ছেলে পুলে তোমাদেরকে আল্লাহ জিকির থেকে যেন দূরে সরিয়ে না দেয়। দুনিয়ার জমিনে যত বড় বড় আল্লাহর ওলিরা, হ্যাঁ, আমার পীর নয়নের মণি মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব বলছেন তিনার কিতাবে আমার পীর সম্পর্কে, আমার পীর সম্পর্কে আল্লামা হুজুর বলছেন, কি বলছেন? যে কি শীত কি বর্ষা, আর যে কোনো টাইমে যে কোনো সময়ে যত সুবিধে অসুবিধা হোক না কেন, আমার পীর একদিনও ইলমে তাসাউফ করতে ভুলতেন না। যত শরীর খারাপ হোক, অসুস্থ হোক, দেশ বিদেশ যেখানেই থাকুন না কেন, ইলমে তাসাউফের সবক আমার পীর কেবলাকে একদিনও দেখি না যেদিনে উনি সবক করেননি, যেদিনে উনি তাসাউফ আমল করেননি, এমন কোনো দিন আল্লামা রুহুল আমিন দাদা পীর কেবলার জীবনীতে লিখছেন একদিনও দাদা হুজুর কেবলা বাদ দিতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে বলেন, একটা মানুষের শরীর সুস্থ অসুস্থর ব্যাপার থাকে, আজকে আপনি সুস্থ আছেন, কালকে অসুস্থ হতে পারেন, কিন্তু যতই অসুস্থ হোক না কেন পীর কেবলা একদিনও সবক ছাড়তেন না, একদিনও সবক ছাড়তেন না। কথা বুঝেছেন? আমরা সে দাদা পীর কেবলার মুরিদ, আমরা দাদা পীরের মুরিদ, আমরা মুজাদ্দেদে জামানের মুরিদ। খবরদার, খুব হুঁশ করে চলাফেরা করবেন, খুব হুঁশ করে চলাফেরা করবেন, আল্লাহ হেফাজত করেন। বাবাজিরা, আমাকে আর এক জায়গায় যেতে হবে, আসেন সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবী পাকের দরবারে একটু সালাম পাঠ করবো। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব।
তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব। আপে সুলতানে মদিনা মুহাব্বতে ওয়াহিও সাকিনা নূর সে মামু और सीना मिस्क से बेहतर पसीना या नबी सलामु या रसूल या हबीब। जब नबी पैदा आ हुए थे सब मलाक दर पर खड़े थे, रब्बे सल्लिम पार रहे थे, बादाब यूं कह रहे थे या नबी सलामु या रसूल। তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া ইয়া নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব।
রাতেতে জিবরাইল আসিল, হিজরতের কথা বলিল, সেই আদেশে নবী মোর বেরিয়ে যায়, কখন যাব সোনার মদিনা। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রব্ব সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা খায়রে খালকে কুল্লি হামিন। বেজায় রব মেরে দরুদ সালাম बरगुजीदा नबी पर अपने गुलाम बालागल उला बेकमालिही। এই ইমাম সাহেব, ইমাম সাহেব কোথায় যাচ্ছ? তুমি এসো, এখানে এসো কচি। ইমাম সাহেব একটু চালাও যে আল্লাহর মেহেরবানি। কথা বুঝেছেন? আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত দোয়া, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুন রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মালিকাল মুলক ইয়া যিল জালালি ওয়াল ইকরাম ইয়া গনি ইয়া মুগনি ইয়া সালাম। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা ইতাআতিক। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। লা তাকনাতু।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, রব্বুল আলামিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক। আল্লাহ আজকে দোয়া আজকে জালসা আরশি সাইয়্যিদনা মুহাম্মদ برحمتك يا ارحم الراحمين واجعل اخر كلامنا عند الموت بحق لا اله الا الله لا اله لا اله الا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা।